অনেকে খুব দ্রুত গতিতে কথা বলেন, তারা এত দ্রুত গতিতে কথা বলেন যে তাদের কথা কেউ সহজে বুঝতে পারেন না। আসসালামু আলাইকুম। অনেকে খুব দ্রুত গতিতে কথা বলেন, তারা এত দ্রুত গতিতে কথা বলেন যে তাদের কথা কেউ সহজে বুঝতে পারেন না। না বোঝার কারণে বারবার তাকে জিজ্ঞেস করেন এবং মানুষ আসলে তার দিকে বিরক্তি দৃষ্টিতে তাকায়। আপনি যদি সুন্দর একটা বাচনভঙ্গি তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনার কথার যে গতি সেটা ধীরস্থির হতে হবে। কিন্তু তার মানে এই নয় যে এত ধীরে কথা বলছেন যে সেটা শুনেও মানুষ বিরক্ত হয়। প্রত্যেক কথার মধ্যেও কিন্তু একটা গতি থাকে, ততটাই গতি রাখা উচিত যতটা গতি রেখে আপনি সুন্দরভাবে কথাটা মানুষকে বোঝাতে পারবেন। তাহলে সমস্যাটা কোথায়? কেন যারা দ্রুত গতিতে কথা বলেন তারা ধীরে ধীরে কথা বলতে পারেন না? আসলে এটা একটা অভ্যাসের বিষয়। যারা দ্রুত কথা বলার অভ্যাসটা করে ফেলেছেন তাদের আসলে ধীরে ধীরে কথা বলার ক্ষেত্রে কিছু বিষয় মাথায় রাখতে হবে। ধরা যাক একটা বাক্য আপনি একজন মানুষকে বলছেন, আপনি যদি এভাবে বলেন, গতকাল আমি আপনাকে দেখেছিলাম কিন্তু আমার হাতে সময় ছিল না তাই কথা বলতে পারিনি, মানুষ বিরক্ত হবে। আচ্ছা আপনি কি বলেছেন মানুষ কিন্তু বুঝবে না। কিন্তু আপনি এই কথাটার মধ্যে যদি একটা বিরতি দেন, অর্থাৎ 2 বা 3টা বিরতি দেন, তাহলে কিন্তু অনায়াসে এই কথাটি আপনি বোঝাতে পারবেন। ব্যাপারটা যদি এমন হয়, গতকাল আপনার সঙ্গে আমার দেখা হয়েছিল, একটা বিরতি দিলাম, কিন্তু আমি অনেক ব্যস্ত ছিলাম, আরেকটা বিরতি দিলাম, তাই আপনার সঙ্গে কথা বলতে পারিনি। এই বাক্যটার মধ্যে কিন্তু দুটো বিরতি দিয়েই আমি সুন্দরভাবে কথাটা বোঝাতে পারলাম। তার মানে আপনারা যখন কথা বলবেন অবশ্যই কথার মধ্যে বিরতি দেওয়ার চেষ্টা করবেন। উচ্চারণ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি প্রত্যেকটা উচ্চারণে স্পষ্ট করে বলেন কথা বলার সময় বা চেষ্টা করেন, তাহলেই কিন্তু আপনার কথা বলার যে গতি এটা আপনার আয়ত্তের মধ্যে চলে আসবে। একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনি অপর প্রান্তের মানুষটির সঙ্গে যখন কথা বলছেন তখন অবশ্যই আপনার টার্গেট থাকতে হবে, আপনার মাথায় এই ভাবনা বা চিন্তা থাকতে হবে, সেটা হচ্ছে অপর প্রান্তের মানুষটিকে যেন আপনি সুন্দরভাবে কথাগুলো বোঝাতে পারেন। দ্রুত কথা বলা শেষ করার বিষয়টি মাথায় না রেখে যদি আপনি এটা মাথায় রাখেন যে অপর প্রান্তের মানুষটিকে কথাগুলো ঠিকঠাকভাবে বুঝিয়ে বলতে হবে।